নিম্নচাপের প্রভাবে কয়েকদিন ধরেই রাত থেকে টানা বৃষ্টিতে ভিজছে দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন এলাকা। শনি পেরিয়ে রবিবারও আকাশের মুখ ভার আর লাগাতার বৃষ্টি হয়েই চলেছে। ফলে কোথাও চাষের জমি, কোথাও লোকালয়ে চলে গিয়েছে জলের তলায়। বন্যা হওয়ার আশঙ্কা করছেন বাসিন্দারা। টানা বৃষ্টির জেরে বিশ্বকর্মা পুজোয় ফুলের দাম হতে পারে আকাশ ছোঁয়া। সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো, প্যান্ডেল প্রতিমা তৈরি কাজ শেষ করার জন্য হাতে খুব একটা সময় নেই। এর মধ্যে আবার বাদ সাধছে আবহাওয়া। মেঘলা আকাশ, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে। রোদে প্রতিমা রেখে শুকানোর ঝুঁকি। হাতে আর একদম সময় নেই। গণেশ পুজোর রেশ কাটতে না কাটতেই আগামীকাল বিশ্বকর্মা পুজো। এদিকে টানা বৃষ্টিতে নাজেহাল মৃৎশিল্পীরা। বিক্ষিপ্ত হলেও দফায় দফায় এমন বৃষ্টি নামছে, মুহূর্তে জল থই থই রশিদপুর সহ বিভিন্ন এলাকা। ফলে এক প্রকার নাজেহাল হয়ে মৃৎশিল্পীরা তাদের বিশ্বকর্মা পুজোর জন্য দিন রাত এক করে খেটে চলেছে, কারণ রাত পোহালেই বিশ্বকর্মা পুজো। বাজারে বিভিন্ন দামের বিশ্বকর্মা ঠাকুর আসলেও বৃষ্টির কারণে সমস্যার মধ্যে পড়তে হয়েছে মৃৎশিল্পী সহ সাধারণ মানুষকে। এমনই চিত্র ধরা পড়ল বুনিয়াদপুর পৌরসভার পীরতলা এলাকায়। পীরতলায় এলাকায় লক্ষ্য করলে দেখা যাবে মৃৎশিল্পীরা প্রতিমা যেন না ভেজে সেই জন্য প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে। আবারও কেউ ছাউনি দিয়ে বিভিন্ন ধরনের প্রতিমা ঢেকে রেখেছেন। তবে বিশ্বকর্মা পুজোয় লাভের মুখ কম দেখছেন বিভিন্ন জায়গার মৃৎশিল্পীরা। এই বিষয়ে মৃৎশিল্পীরা কি জানিয়েছেন শুনবো।
বিশ্বকর্মা পূজা তো এখনো অবধি কি অবস্থা?
কাজ তো ওয়েদার জন্য পিছিয়ে গেছে, এখন করতে হবে দিন রাত খেটে। আমাদের কাজ তো এটা, অর্ডার নেওয়া আছে, দিতে হবেই, হচ্ছে ব্যাপার।
তো এবার আহ, কেমন আহ, লাভ আশা করছেন?
লাভ সেরকম হবে না, তার কারণ আহ, সব জিনিসের দাম বেশি, আর মার্কেট মোটামুটি, যে খুব একটা ভালো তা না। তার কারণ একটা ঠাকুরের দাম যখন দুই হাজার টাকা চাচ্ছি, কাস্টমার বলছে এত কেন, কিন্তু আমাদের তো সব বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে। এবার কাস্টমারেরও চাপ হয়ে যাচ্ছে বেশি দাম চাইতে গেলে। এবার মাল তো আটকে রেখে লাভ নাই, বিক্রি করতেই হবে, আমাদের যেহেতু সিজনের ব্যবসা। হচ্ছে ব্যাপার, চলছে মোটামুটি আর কি।
মূলত কি মানে বৃষ্টির জন্যই কি আরো বেহাল হলো অবস্থা?
হ্যাঁ, বৃষ্টির জন্যই সবচেয়ে হাল খারাপ আমাদের প্রত্যেকটা শিল্পী, শুধু আমার না বলে না, প্রত্যেকটা শিল্পীর একই অবস্থা। কারণ তো বিশেষ করে প্রতিমার কারখানাগুলো তো সেরকম কংক্রিটের থাকে না, সব তো মানে কাঁচা অবস্থায় থাকে। এই যে আহ, বৃষ্টি হচ্ছে, হালকা হাওয়া হচ্ছে, তাতে কি এদিক ওদিকে ঠাকুর গলে যাচ্ছে, জল পড়ছে, এই জন্য আরো সময়টা বেশি লেগে যাচ্ছে। খুব খারাপ পরিস্থিতি।
আপনার নাম?
আমার নাম উৎপল পাল।
আহ, পূজার বাজার কেমন এবার?
পূজার বাজার এমনি মোটামুটি, কিন্তু বৃষ্টিতে আমাদের একদম শেষ করে দিচ্ছে। প্রতিমা শুকাচ্ছে না, কাজও আগাচ্ছে না।
তো রাত পোহালেই তো বিশ্বকর্মা পূজা, তাহলে এখন কি করবেন?
হিট দিয়ে। হ্যাঁ, এখন ওই উপস্থিত যে হিটার দিয়ে শুকা শুকা করা যাচ্ছে আর কি। কালকে রাত্রিতেও শুকাইছি হিটার দিয়ে, আবার এই যে এখনো শুকাচ্ছি। আর কাজ চালাচ্ছি এরকমভাবেই। দিতে হবে সবাইকে, আজকে নিবে কিছু প্রতিমা, আর কালকে সকালে আটটা নটার মধ্যেই তো নিয়ে যাবে।
তো এবার কেমন লাভের মুখ দেখছেন?
সব জিনিসের দাম বেশি, লাভের মুখ আর দেখবো কি, লোকজন নিয়ে কাজ করি, মানে হয়তো কোনো রকমে ই হবে আর কি। কারণ ব্যবসা খুব একটা সুবিধা যাচ্ছে না, বাড়তি খরচাটা বেশি হচ্ছে না ওয়েদার খারাপের জন্যে। আবার দুর্গাতে বিশ্বকর্মাটা পার করছি, দুর্গাতে যে কি হবে মানে শিল্পীদের মানে বাঁচাই কঠিন। এখনো খ্যার বানতে বাকি আছে, রোদ্রের নামে কোনো পাত্তা নেই। চার পাঁচটা ঠাকুর তো কাঁচা কেবল মাটি দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম সন্তোষ পাল।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.